আপনার এই দাঁতের অবস্থা তো ভালো নয়, দাঁতটা তো ফেলে দিতে হবে।
আমি তো দাঁত তুলতে চাচ্ছি না।
কেন?
শুনছি যে দাঁত তুললে নাকি চোখের পাওয়ার কমে যায়, আরো বিভিন্ন সমস্যা দেখা যায়।
আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি ডক্টর মাহিনুর রহমান প্রীতি। দাঁত ফেললে চোখের সমস্যা হয়, দাঁত ফেললে চোখের দৃষ্টিশক্তি কমে যায়, দাঁত ফেললে ব্রেন ড্যামেজ হয়, এমন কিছু কথা আমাদের সমাজে প্রচলিত রয়েছে। এমনকি আমাদের চেম্বারে রোগীরা এসে এই কথাগুলি বলে থাকে, ম্যাডাম দাঁত তুলবো না, দাঁত ফেললে যদি চোখের সমস্যা হয়। আসলে এই দাঁত তোলার সাথে চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়ার কোনো প্রকার সম্পর্ক নেই, কারণ দাঁতে যে নালীটা রক্ত সরবরাহ দিয়ে থাকে এবং চোখে যে নালীটা রক্ত সরবরাহ দিয়ে থাকে দুটি সম্পূর্ণই আলাদা। তাই দাঁত তুললে আপনার চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়ার উপর কোনো প্রকার প্রভাব পড়বে না এবং অবশ্যই ডেন্টাল সার্জনের পরামর্শ অনুযায়ী সঠিক চিকিৎসা সেবাটি গ্রহণ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় নবেরা ডেন্টালের পাশে।